মাম্মাম আজকে পালং শাক রান্না করবে?
ভাবছি পালং শাকটাই রান্না করব। ফ্রিজের মধ্যে একটু পনির আছে না, ওই পনিরটা দিয়েই পালং শাকটা রান্না করব। পালং শাক খেতে তুই তো পছন্দই করিস, পনির দিলে খাবি তো পালং শাকটা?
হ্যাঁ খাবো। মাম্মাম, এই রেসিপিটার নাম কি তাহলে?
এই রান্নাটাকে পালং পনির বলে।
ঝটপট বলে ফেলা তো তাহলে রান্নাটা কীভাবে করতে হয়।
প্রথমেই পালং শাকগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে কিছুটা জল ফুটতে দিয়েছি। জলটা যে হালকা ফুটে উঠবে সেই এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো হালকা একটু ফুটিয়ে নিয়ে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঠান্ডা জলের মধ্যে দিলে পালং শাকের রঙটা খুব সুন্দর হয়। এরপর একটা মিক্সির কন্টেনারের মধ্যে পালং শাকগুলো দিয়ে এবং 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে তেলগুলো গরম হয়ে আসলে পনিরগুলো দিয়ে পনিরগুলো ভেজে তুলে নিচ্ছি। পনিরগুলো ভাজার সময় অল্প একটু লবণ দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো খুব কড়া করে ভাজবো না, তা না হয়তো পনিরগুলো শক্ত শক্ত হয়ে যায়। এরপর ওই একই কড়াইতে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেটে রাখা একটা টমেটো। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা ও রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা পালং শাকটা। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটি ধুয়ে রাখা জল। এরপর ফুটে উঠলে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিয়েও একটু মিশিয়ে নিয়ে ঝোলটা একটু কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তবে একটা কথা বলবো, যদি আপনারা এটা নিরামিষ করতে চান তবে পেঁয়াজ ও রসুনটা বাদ দিয়ে দেবেন।
মাম্মাম, হয়ে গেল তোমার রান্না?
হ্যাঁ রে, হয়ে গেছে। আয় তোকে গালে তুলে খাইয়ে দিই, খেয়ে এটাও বল কেমন হয়েছে। মাম, এটা কিন্তু শুধু ভাতের সাথেই খাওয়া যায় না, রুটির সাথেও খাওয়া যায়। রুটির সাথে খেতেও দারুণ লাগে।
তাহলে রুটিই করতে পারতে।
দূর পাগলি, দুপুরবেলা কেউ রুটি খায় নাকি? দুপুরবেলা তো ভাতই খায়।